পাপাকে তো আদর করে দাও। ও বাবা রে, ও বাবা রে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে এই উঠলাম খানিক আগে, আর আসলে একটু লেট করে ওঠা হয় কেন বলো তো, মায়ের পাপা তো তোমার হচ্ছে সকালবেলায় ও খাবার নিয়ে যায় না, ও শুধু একটু চা হলেই বাস। ও বলি যে তুমি হচ্ছে কি খাবে বলো, আমি সেইভাবে তোমার জন্য সকালবেলা হালকা পাতলা কিছু করে দিই। তো বলে কৃষ্ণা আমি কিছু খাবো না সকালবেলায়, হচ্ছে আমি শুধু চা খেয়ে যাব। তো চা একটু বিস্কুট হচ্ছে এই খেয়ে যায় ও সকালবেলায়। তো ওর সাথে আমি একটু চা বিস্কুট খেয়ে নিই। তো আমাদের হচ্ছে ঘুম দিয়ে উঠে আর কি তোমার চোখ মুখ ধুলাম, একটু ফ্রেশ হলাম, তারপরে এই একটু চা করলাম, চা আর বিস্কুট খাওয়া হলো। তো তারপরে মাহি আর মাহির পাপা ওদিকে ঘরে দুজনে আছে একটু খেলা করছে, আর আমি এদিকে তোমার এলাম হচ্ছে জল নিতে। তো জল টলগুলো হচ্ছে ভরে নিই। আর তো এদিকে দেখো আমার জল টলগুলো ভরা হয়ে গেল। আর এদিকে তোমার হচ্ছে ময়লাটা হচ্ছে বাসি ভিজেছিলো, ময়লা গাড়ি আসছে বলে তো আমি একেবারে তোমার ময়লাটাও একেবারে বাইরে দিয়ে এলাম। তো ময়লাটা ওখান থেকে হচ্ছে নিয়ে চলে যাবে। আর তোমার ওদিকে হচ্ছে জেঠুকে তোমরা দেখলে, তো জেঠু হচ্ছে গেছিলো বাইরে। তো জেঠুকে আবার জিজ্ঞেস করলাম জেঠু কোথায় গেছিলেন, তো বললো একটু দোকানে গেছিলাম। তারপরে আবার এই যে জামাইবাবু এলো, তো হচ্ছে এই যে তারপরে আমরা জল টল ভরে এখন ঘরের দিকে চলে এলাম। আর মেয়ে ওইদিকে তোমার হচ্ছে সকালবেলায় আর কেন বলো ফোন নিয়ে বসেছে, ফোন না দিলে তাকে হবেই না। পাপার সাথে সকালবেলায় ফোন দেখছিলো, আমি ওদিকে ওই এতে গেলাম না ওই জল আনতে, তো তো তার মধ্যে দুজনে ফোন দেখছে। এবার এখন ফোন দিচ্ছে না, এখন কান্নাকাটি করছে। তারপরে এই দিকটাতে বসে আছে, মেয়েকে দেখা যাচ্ছে না, তো দেখবে কোন যে খানিক পরে ফোনটা নিয়ে চলে আসবে। আর মায়ের পাপা ওদিকে তোমার হচ্ছে বাথরুমে ঢুকেছে, ফ্রেশ হচ্ছে, চান দান করবে ও, তো করে রেডি হবে আর কি। আর আমি এদিকে এই যে তোমার হচ্ছে বিছানাটা একেবারে ঝেড়ে নিচ্ছি, বেড কভারটা তুলে নিলাম। আর বলো না, রাতে মানে মাহি আর মাহির পাপা দুজনে মানে সে কী আর বলবো, পাউডারে যেন স্নান করে বলতে গেলে চলে, পুরো বডি একদম দুজনের মানে সাদা হয়ে যাবে। এবার পাপা মেয়েকে পাউডার মাখাবে, মেয়ে পাপাকে পাউডার মাখাবে, তো একেবারে মানে দুজনে একেবারে সাদা হয়ে থাকবে, একেবারে পাউডার মেখে। এদিকে বিছানায় পাউডার ছড়াবে, মানে যেখানটা শোবে আর কি, কাঁথা বালিশে, তো ওর হচ্ছে পাউডার আর কি বিছানায় যদি না দেয় ও রাতে ঘুম হয় না। বলে কোনো পোকামাকড়ও তেমন আসবে না গন্ধে, আর শুতেও ভালো লাগে ফ্রেশ হয়ে। আর ও তোমার কী বলতো, যখনই ও বাড়ি আসে না ও রাতে আর কি, তো সে তোমার এমনিতে সকালে চান করে যায়, আর রাতে যখনই ফেরে তো তখনই তোমার ও এসে চান করে, সে যত রাত্রি হোক বা যত তাড়াতাড়ি হোক। তো দিনে ও দু তিনবার, ও ঠিক নেই, যখন ওর গরম লাগে বা যখন ওর মনে হয় ও সে একেবারেই চান দান করে। আর রাত্রি যাও না, চান দান করার পরে পাউডার মেখে দুজনে একেবারে ভূত।
কই দেখি একবার একটু তাকাও পোকো, একবার একটু তাকাও পোকো, কি সুন্দর দেখাচ্ছে তো, মিষ্টি মিষ্টি।
ও বাবারে, মানে পাপা এদিকে রেডি হয়ে গেল। আর দেখো পাপাকে একবারে এই যে জড়িয়ে ধরলো। ওরে বাবারে, ও বাবা,
এটা আমার
পাপাকে তো আদর করে দাও। ও বাবারে, ও বাবারে, ওই পাপা সাবধানে এসো, বলে খেতে আসবে। হ্যাঁ টাটা বুকু, সাবধানে এসো। সব কিছু নিয়েছো? ফোন পার্স সব নিয়েছো? ঠিক আছে।
কালকে একটা চপ্পল কিনেছি তিনশো টাকা,
কই দেখি। আরে বাবারে, নতুন চপ্পল, বাহ,
কিন্তু বহুত টাইট।
নতুন তো ওই জন্য একটু টাইট হবে, দু একদিন পরতে পরতে আবার ঠিক হয়ে যাবে। পাপা নতুন চপ্পল কিনেছে, কত ভালো লাগছে।
তুই দেখোনি কালকে এখানে ছিল
হ্যাঁ দেখেছিলাম,
দোকান থেকে,
পাপা দোকান থেকে কিনেছে। হুম, জুতো পরছে, ভালো লাগছে, সুন্দর দেখাচ্ছে তো। কথা কি রং তুমি বলো, জুতোর কি রং?
ব্ল্যাক ব্ল্যাক কালার।
জামা।
আমার জামা ব্লু কালারের, প্যান্ট ব্লু কালারের, আর জুতো ব্ল্যাক কালারের। টাটা মাহি।
টাটা পাপা, সাবধানে এসো। কতদিন পরে যে তোমার হচ্ছে একটু বৃষ্টি থেমেছে আর কি, তো রোদ্দুর খুব একটাও ভালো বেরোয়নি, তবুও তোমার হচ্ছে হালকা রোদ্দুর দিচ্ছে, আবার হালকা একটু মেঘমেঘ করছে, তবে বৃষ্টিটা পড়ছে না। অনবরত বৃষ্টি তোমার হয়েই চলেছে, মানে চব্বিশ ঘন্টার মধ্যে মানে আঠেরো উনিশ ঘন্টা তোমার বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। মানে এত বৃষ্টি আমি আমার এখনও জীবনে মানে দেখিনি। আমাদের ওদিকে বৃষ্টি হয় তোমার হয়তো আজ হলো বা বর্ষাকালে হয়তো টুকটাক হলো, এ তো বর্ষা পড়ার আগে দিয়ে তোমার শুরু হয়ে গেছে। তো সেই মানে যবে দিয়ে এসেছি তবে দিয়েই তোমার হচ্ছে বর্ষা শুরু, আর এখনও পর্যন্ত বর্ষা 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 হয়েই চলেছে, হয়েই চলেছে। তো এদিকে তোমার হচ্ছে যার বলো না, ঘরের মধ্যে জামা কাপড় আর কি তোমার এই তিন চার দিনের জামা কাপড়, তো আজকে একটু হালকা বললাম না রোদ্দুর রোদ্দুর মতো বেরিয়েছে, আর তোমার এদিকে আর কি বৃষ্টিটা হচ্ছে না। তো যা ছিল এই তিন চার দিনের জমানো জামা কাপড় আর যাও না, আগে থেকে তো বৃষ্টিতে জামা কাপড় শুকাচ্ছে না, তাতে বাইরেও দিতে পারছি না, তিন চার দিনের জামা কাপড় জমে গেছিলো। তো বাথরুমের ভিতরে আমাদের দড়ি টানানো আছে, তো ওই দড়ি টানানো আর কি ওইগুলোতে কী করি বলতো, ধরো ওই ভিজে জামা কাপড়গুলো কাচলাম তো, তো যেগুলো ধরো জল টোপায়, তো ওই জামা কাপড়গুলো তোমার আর কি বাথরুমের ভিতরে আর কি নেড়ে দিয়ে দড়ি টানানো আছে। তারপরে যখন বাথরুম থেকে জল শুকিয়ে যায় আর কি, মানে জলটা তোমার ঝরে যায়, তারপরে এই ঘরের এই তক্তপোষের ওপরে, তারপরে দড়িতে এদিকে ওদিকে দিই। তো এই করে করে হচ্ছে মানে পাগলা হয়ে আছি জানো না। তো এদিকে এই যে তোমার জামা কাপড় হচ্ছে তিন চার দিনের যা ছিল, আর কিছু জামা কাপড় কেচেছিলাম, তো সেইগুলোই একেবারে কেচে তোমার ওপরে হচ্ছে দিয়ে এলাম। আর এখন জানি না আবার কখন বৃষ্টি আসবে, আপাতত তো বন্ধ আছে। তো তারপরে হচ্ছে জেঠিমা ডাকছিল, বলছিল যে কৃষ্ণা হচ্ছে মাছ নেবে নাকি? তো আমি বললাম হ্যাঁ জেঠিমা কী মাছ দেখি। তো আবার গেলাম, গিয়ে দেখলাম বাটা মাছ এসেছে। তো জেঠিমা বললো আমি পাঁচশো নিলাম, তুমি নেবে নাকি? তাই বললাম, আর মাছগুলো বেশ টাটকাও ছিল, তাই আমি বললাম চলুন তাহলে নেওয়া যাক। তো বলে আমি আবার পাঁচশো নিলাম, তাহলে আমার দুদিন হয়ে যাবে এখন। তারপরে আবার জেঠিমা এসেছিলো, এসে বলছে কৃষ্ণা আমি দোকানে যাচ্ছি, তোমার কি কিছু লাগবে? তাই বললাম জেঠিমা আমার তাহলে হচ্ছে আলু আর একটু পেঁয়াজ আনার ছিল, তো আপনি যদি এনে দেন। তো জেঠিমা বলছে হ্যাঁ দাও, আমি ওই জন্যই তো বললাম। তারপরে জেঠিমার কাছে আবার টাকা দিয়েছিলাম, তো জেঠিমা আবার আলু আর পেঁয়াজই এনে দিল, তাই আমি ঢেলে নিলাম।
বলতো রসুন আর পেঁয়াজ দিয়ে যদি বেশি করে মানে কষানো যায় একটু।
হ্যাঁ, ও যা ঘুরে আয় যা। চটি পড়ো, চটি পড়ো, চটি পড়ো শোনা, চটি পড়ো আনো। এই তো নাও চটি পড়ো, পা দাও, যাও বিয়ে করে আস, যাও। আত্মে সাবধানে যাবে। জেঠিমারা হচ্ছে গেল তোমার এখন মাংস আনতে, তা বললো দাও মেয়েকে নিয়ে যাচ্ছি আমি, এবার এদিকে কাজ বাজ যা আছে ওটা ওটি করে নিই। আর জেঠিমা ওই যে তোমার হচ্ছে লুচি এনেছিল দোকান দিয়ে, তো বললো কৃষ্ণ একটুখানি ইয়ে বিয়ে দাও, চিনি দাও। তো চিনি দিয়ে বসে বসে ওখানে লুচি খেলো। তারপরে বলছে দাও তাহলে মেয়েকে নিয়ে যাই একটুখানি ঘুরে আসি। তাই ওই যাচ্ছে এখন জেঠিমার মাংস আনতে হবে। আমি এদিকে এই যে রান্নাবান্নাগুলো তাহলে করে নিই আস্তে আস্তে।
মেয়ে ওদিকে জেঠিমার সাথে হচ্ছে তোমার বেরু করতে গেল, আর আমি এদিকে ভাবলাম চলো রান্নাবান্না শুরু করা যাক। তো বলে এদিকে চাল টাল মেপে একেবারে এই যে ধুয়ে নিচ্ছি। তো প্রথমে এবার ভাতটা তোমার হচ্ছে বসিয়ে দেবো। তো এদিকে হচ্ছে পাত্রে দুধ ঢাকা, দুধটা এদিকে ছিল বলে তো আমি আবার হচ্ছে তোমার ওটা নামিয়ে তোমার এই ভাতটা বসিয়ে দিলাম। আর ওদিকে তো তোমার হচ্ছে মাছ কোটা হয়ে গেল। তো মাছটা আজকে সাত পিস মাছ হয়েছিল, আর মাছগুলো বেশ বড় সাইজের। তাই বলেছিলাম কাকু বড় বড় মাছ দেখে দেবেন, আসলে মায়ের পাপা না ও একটু ছোটো ছোটো মাছও অত খেতে পছন্দ করে না। তো দেখো বেশ ভালোই বড় বড়, তো সাত পিস মাছ হয়েছিল, তো আমি চার পিস রেখে দিয়েছিলাম কালকের জন্য, আর আজকে তোমার বড় বড় তিন পিসই রান্না করব। তো ওইগুলো জেঠিমাদের হচ্ছে ফ্রিজে রেখে এলাম। আর দেখলে খানিকটা ভাত ছিল, ওগুলো আর কি তোমার কালকে রাতের খানিকটা ভাত বেঁচে গেছিলো, তো ওগুলো তোমার হচ্ছে একেবারে ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি। রেখে দিয়ে আর কি তোমার ওই ভাত যখন হয়ে যাবে, মানে হয়ে যাওয়ার আগে ওই ভাতটা দিয়ে আমি একটুখানি ফুটিয়ে নামিয়ে নেবো। তো তাহলে ভাতটা খাওয়া হয়ে যাবে, তাই না? তো এদিকে তোমার হচ্ছে জেঠিমাদের আর কি ওই ফ্রিজে রেখে টেখে আমি চলে এলাম আবার নিচে, আর মেয়েরা এখনও আসেনি। তো আমি এদিকে তোমার হচ্ছে রান্নাবান্না করবো, তার জন্য এই যে সবজি কাটা হচ্ছে। তা তোমার আর শুধু এই দুটো ছোটো ছোটো আলু কাটলাম, আর পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কাটা একদম ফুরিয়ে গেছে, তা তোমার ওটা আবার নিতে হবে। তা তোমার এদিকে ওই যে শুধু আলু কাটলাম, করবো তোমার ওই যে আলু দিয়ে আর কি বাটা মাছের ঝোল। তো এই যে এদিকে তোমার হচ্ছে তেল কড়াইটা গরম করতে বসালাম, আর কড়াইটা গরম হয়ে গেলে তোমার এই যে দিয়ে দেবো তেল। তো দেখো কড়াইটা আমার গরম হয়ে গেছে। তো প্রথমেই আমি হচ্ছে তোমার মাছটা ভেজে নেবো। আর মাছগুলো সত্যি বলছি বেশ বড়। তো এই যে মাছগুলো তোমার হচ্ছে ভাজতে লেগে গেলাম, আর মাছটা ভাজা হয়ে গেলে না তোমার হচ্ছে তরকারিটা একেবারে করে নেবো। আসলে কী বলো তো, আজকে না একটাই তরকারি করবো। দেখলেই তো তখন তোমরা যে আমি হচ্ছে বুট ভিজিয়েছিলাম, তো বুট মানে মটর, তো তোমার রাত্রে করবো না একটুখানি ঘুগনি, তো তোমার ওই যে ঘুগনি আর রুটি করবো রাতে ভাবছি। আর তোমার ওইদিকে ওই জন্যই করছি আজকে এক তরকারি, নাহলে যদি আর একটা কোনো কিছু তরকারি করি না তো সেটা তোমার না থেকে যাবে। তো রাত্রে আর রুটি ঘুগনি করলে না আর ওদিকে আর তরকারি তরকারির দিকে না আর অত এ থাকবে না। তো ওই জন্যই তোমার ওই যে অল্প করে ছোট্ট একটা বাগের আর কি তোমার মাছের ঝোল করছি। আর জানো তো যদি আমাদের এখানে যদি সর্ষে বাটার কোনো ব্যবস্থা থাকতো তা শুধু তোমার সর্ষে বাটা দিয়ে আর কি মাছের ঝোল করতাম, যেটা আমার খুব ভালো লাগে এবং মায়ের বাবাও খুব পছন্দ করে। কিন্তু এখানে তো তোমার হচ্ছে শিলনোড়া বলো বা মিক্সি বলো কিছুই তো নেই। তো কী বলো তো, দেখো মায়ের পাপা যখন একা থাকে না তো ও তো হচ্ছে অত রান্না বান্না টান্না করে না, বাইরে খায়। আর আমি এই তোমার হচ্ছে আর হয়তো দু একদিন হয়তো তোমার রান্না করলো, তো হয়তো সর্ষে বাটা তোমার তো লাগে না অত, আর আমি না থাকলে অত মাছও খায় না। দেখো দুয়ারের থেকে মাছ আসবে কখন, ও তো আর বাড়ি থাকে না যে তোমার হচ্ছে মাছ নেবে। আর ও সবসময় অত বাজারঘাটেও যায় না, ও একার জন্য আর কত আর খেতে ইচ্ছে করে বলো। এখন তবু আমি আছি, তবু একটু মাছ টাছ নিতে পারছি, তো ওই জন্যই এখন একটু হয় খাওয়া। আর হ্যাঁ, ওই যে বলছিলাম যে যদি তোমার ওই যে মিক্সি বা শিল নোড়া থাকতো তাহলে তোমার সর্ষে বেটে আমি আর কি মাছের ঝোল করতাম, কিন্তু এখানে তো উপায় নেই যে বললাম না। আর দেখো আমি আসবো তোমার হয়তো এক দু মাসের জন্যেই আমি আসি, তো তার জন্য আমি আবার তোমার শিলনোড়া কিনবো, তা ওই ভেবেই হচ্ছে আর হচ্ছে তোমার কেনা হয় না। কেন এক আধ দিনের জন্য আসা মানে জিনিসপত্র বাড়ানো, তাই না? তো ওর বাবা তো আর লাগে না। হ্যাঁ, যদি রেগুলার যদি ব্যবহার করা হতো যে আমার প্রত্যেক দিন লাগছে বা কিছু, সেটা আলাদা ব্যাপার ছিল, বা আমি এখানে যদি স্থায়ী থাকতাম সেটা আলাদা ব্যাপার ছিল, তাই না? তো ওই জন্যই তোমার হচ্ছে একদিনও আর কি সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল করা হয়নি। আর কি বলো তো, মেয়ের তো তোমার হচ্ছে দুপুরবেলা এখন ভাত দিই, তোমরা তো জানো অবশ্যই। আর ওই যে হচ্ছে মেয়ের তো দুপুরে সবজি লাগে, তো ওই জন্য আমাকে সবজি দিয়ে আরও তরকারি করতেই হয়। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ রান্নাবান্নার পরে করলাম চা হঠাৎ কেন, তাই তো? তো জেঠিমা এসেছিলো সকালবেলা, এসে বলছে কৃষ্ণা একটু দুধ চা করো তো। তো আমি বললাম জেঠিমা আমার তো সেই হচ্ছে দুধ ফুরিয়ে গেছিলো আজকে সকালবেলা, তো ওই জন্য করতে পারিনি। তো আমি জেঠিমাকে বলেছিলাম, আমি বললাম জেঠিমা দুপুরের দিকে দুধ দিয়ে গেলে আপনি কি দুপুরবেলা চা খাবেন নাকি বিকালবেলায়? তো বললো না আমি দুপুরবেলা দিলে খাবো। তো আমি ওই জন্য এসে বললাম জেঠিমা তাহলে আমার দুধ দিয়ে গেলে তারপরে আমি আপনার জন্য হচ্ছে চা করে পাঠিয়ে দেবো। তাই জন্য এই রান্নাবান্নার পরে চা করে জেঠিমার উপরে দিয়ে এলাম। তারপরে এই যে ঘর ফরগুলো আমি মুছে নিচ্ছি। তো চলো
এখন বাজে হচ্ছে দেড়টা, আর চান্না সব হয়ে গেল। আর Mahi sona এই যে, আর মেয়েকে এখন খাওয়াবো। তো এই দেখো মেয়ের খাবার, এই হচ্ছে ভাত আর ওই যে হচ্ছে ঝাল ছাড়া মাছের ঝোল। তো ওকে খাইয়ে দাইয়ে নিই।
আমার Mahi sona কি খাবে গো? হ্যাঁ এটা বলো, মাছ খাবে তো?
এই জল, এটা হলো মাছ,
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও। কে খাবে মাছ? কে খাবে?
আমি খাবো মাছ।
তুমি খেতে ভালোবাসো মাছ? তুমি মাছ খেতে ভালোবাসো?
ভালোবাসি তো।
ও খুব ভালোবাসো।
আর শুধু মাছ খাও, শুধু মাছ।
হুম আচ্ছা অনেক কথা খুঁজি দেখো বন্ধুরা। না বাবা বলে বন্ধুরা আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে খাবার আমি করিনি, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.
Bye.
কে হচ্ছে মায়ের খাওয়া দাওয়া হয়ে গেল, আর মায়ের পাপা ওই যে বাড়ি এলো, ওই যে, আর ওই যে আমাদের Mahi sona খেলা করে। আর আমরা এই যে তোমার ভাত বেড়ে নিলাম, মাহির পাপাকে ভাত দিলাম, মাছের ঝোল ভাত, আর ওইটা আমি খেয়ে নেবো। আর এদিকে জেঠিমা সেই বললাম না তখন যে মাংস আনতে গেছে মেয়ের সাথে নিয়ে, তো জেঠিমা আবার এই যে রান্না করে আবার এই মাংস দিয়ে গেল। তো মেয়ে তো হচ্ছে মাহির তো খাওয়া হয়ে গেছে, তো ওই জন্য রেখে দেবো, ও হচ্ছে ওটা রাতে খাবে। আর তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে।
এখন তোমার প্রায় সন্ধে হব হব ভাব, আর মেয়ে মেয়ে তো দেখতেই পাচ্ছ ঘুমাচ্ছে, তো তার সাথে আমিও একটু ঘুম পড়েছিলাম। তারপরে এই যে ঘুম দিয়ে উঠে গেলাম ছাদে, ছাদের থেকে তোমার হচ্ছে জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। তো এখনও জানো না সব জিনিস না এখনও হচ্ছে শুকায়নি, বৃষ্টি সারাদিন হয়নি আজকে, কিন্তু তোমার রোদ্দুরও অত ভালো করে হয়নি। আর মেয়ের প্যান্ট ট্যান্টগুলো একটু মোটা মোটা, তো ওগুলো একটু টানা রোদ্দুর না হলে না শুকায় না। তো ওই যেগুলো সব হাত দিয়ে দিয়ে দেখছিলাম কোনটা শুকিয়েছে না শুকিয়েছে, তো যেটা শুকিয়েছে সেটা ভাঁজ করে রাখছিলাম, আর যেটা শুকায়নি সেটা তোমার এদিকে ওদিকে মেলে দিয়েছিলাম। আর এদিকে দেখো তোমার ওই যে ওই দেখতে পাচ্ছ আমার পিছনে ওই যে কম্বলটা, ওই তো ওই কম্বলটা না তোমার ওই যে কেচে দিয়েছিলাম সকালবেলায়, তো ওটাও না শুকায়নি, একদম ভিজে, তো জল ঝরে গেছে আর একটু একটু মানে এ হয়েছে, তো পুরোটা শুকায়নি। তো আমি আর ওই জিনিসটা আর কি তোমার ওই যে ওখানটাতে নেড়ে দিলাম, আর এইগুলো সব দড়িতে এদিকে ওদিকে করে দিয়ে দিয়েছি। আর এখন যদি তোমার এই সন্ধ্যের টাইম, তো যদি জানলা না দিই না তো তোমার সব মশা আর কি ঢুকে যাবে, তো ওই জন্যই জানলা টানলাগুলো বন্ধ করে দিলাম। আর এদিকে খানিক পরে আমাদের Mahi সোনামা উঠে গেছে, তো দেখো উঠেই কি কান্না, ও আসলে উঠেই একটু বায়না করে, দুষ্টুমি করে, ওরে বাবারে এদিকে ফিরবে না। আমি বলছি মা একটু এদিকে একটু তাকাও, বলছে না না আমি তাকাবো না বলে একটু কান্নাকাটি করছে। তো যাই হোক এদিকে এখন হচ্ছে মেয়েকে আর কি তোমার থামানোর চেষ্টা করছি আদর করে। আর এরপরে হচ্ছে সন্ধে টন্ধে দিয়ে তারপরে আবার রাতের আর কি রান্নাবান্না করবো। আর আজকে মায়ের পাপার আসতে তোমার একটু লেট হবে বললো, তো আমি রান্নাবান্না করে গুছিয়ে রাখবো, ও এলে তারপরে আমরা একসাথে খাবো। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না। আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো। টাটা, বাবাই।